দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো পাট্টা উচ্ছেদের বিরুদ্ধে হুঁশিয়ারি উমাশঙ্করের, বিজেপিকে সরাসরি আক্রমণ।
দুমুঠো ভাতের জন্য, দুটো চালের জন্য, সেই চাল সেই ভাত যদি কেউ হরণ করতে চায়, আমরা রুখে দাঁড়াবো তাদের বিরুদ্ধে।
ফের অন্যায়ের বিরুদ্ধে রণংদেহী তৃণমূলের স্থানীয় নেতা মাননীয় উমাশঙ্কর চৌধুরী মহাশয়। এবার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মাধবপুর গ্রামে গরিব পাট্টাদারদের উচ্ছেদের বিরুদ্ধে ৪টি সংসদ নিয়ে এক ঐতিহাসিক মহামিছিল করল তৃণমূল কংগ্রেস। দিন আনে দিন খায়, এমনকি খেটে খাওয়া গরিব শ্রমজীবী মানুষের পাট্টা রক্ষার দাবিতে সরব দল। এদিন সভা থেকে রাজ্য সরকারের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের প্রশংসা করে কেন্দ্রীয় সরকারের নীতির কড়া সমালোচনা করলেন তৃণমূলের স্থানীয় নেতা মাননীয় উমাশঙ্কর চৌধুরী মহাশয়। তিনি বলেন, বিজেপির ফাঁদে কেউ পা দেবেন না, ওরা চাকরি দিতে পারবে না, চাল দেবে না, বরং সমাজে বিষ ছড়িয়ে গৃহযুদ্ধ লাগিয়ে দিবে। এছাড়া রাজ্যের বাইরে পরিযায়ী শ্রমিকের উপর হামলার প্রসঙ্গ টেনে তিনি বলেন, এই ঘটনাগুলি আমাদের দেশের সহিষ্ণুতার মেরুদণ্ড ভেঙে দিচ্ছে। এটা শুধু নিন্দনীয় নয়, এটা ভারতবর্ষের পক্ষে লজ্জাজনক। শুধু তাই নয়, এই দিন প্রতিবাদী আবহে ন্যাকরবাগ নারায়ণচক গ্রামেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এলাকাতে একটি প্রতিবাদ মিছিলও সংগঠিত হয়।
গরিব মানুষের জমি লুট করা যাবে না, বুঝতে হবে ওই চাল থেকে তাদের পেট চলে। আমরা আজকে ঘুরছি ফিরছি, ইয়ে করছি, ঝগড়া ঝাঁটি আনন্দ ফুর্তি যাই করি পেটের জন্য, দুমুঠো ভাতের জন্য, দুটো চালের জন্য, সেই চাল সেই ভাত যদি কেউ হরণ করতে চায়, আমরা রুখে দাঁড়াবো তাদের বিরুদ্ধে। একটা জিনিস ভেবে রাখুন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা এত দূর মিছিলে হেঁটেছেন, প্রচন্ড গরম। শুধু একটা কথা বলতে চাই, বিজেপির ফাঁদে কেউ পা দেবেন না। বিজেপি ভালো মানুষ যে আপনাদেরকে মিশবে, মিশে আপনাদের সাথে আপনাদেরই রন্ধে রন্ধে ক্ষতি করবে। যখন চাকরি দিতে পারবে না, যখন রেশনে চাল দিতে পারবে না, যখন 100 দিনের কাজ দিতে পারবে না, যখন আমাদের সমস্ত জিনিস কেন্দ্রের বঞ্চনা থেকে পশ্চিমবাংলাকে ফেলবে, তখনই কিন্তু ধর্মযুদ্ধ লাগিয়ে দিবে, হিন্দু মুসলমানের রাইট লাগিয়ে দিবে, শূদ্র ব্রাহ্মণদের মধ্যে মতামত সৃষ্টি করবে। এই জিনিসটা আপনাদেরকে ভেবে রাখতে হবে। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করছি না, শুধু পরিশেষে একটা কথা বলতে চাই। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের মতো গরিব মানুষদের পাশে সব সময় আছে এবং আপনাদের দৃষ্টিভঙ্গি সব সময় দেখছে। আপনাদেরকে কন্যাশ্রী দিচ্ছে, আপনাদেরকে রূপশ্রী দিচ্ছে, আপনাদেরকে রেশনে চাল দিচ্ছে, আপনাদেরকে উন্নয়নের সমস্ত কিছু দিচ্ছে, আপনাদেরকে ইয়ে দিচ্ছে, কি বল, কৃষক বন্ধু দিচ্ছে।
লক্ষ্মী ভান্ডারের মতো একটা প্রকল্প আমার মা বোনেদের যেটা হাসি ফুটিয়েছে, সেই সমস্ত বড় প্রকল্পগুলো দিচ্ছে এত ভাঁড়ারে টাকা থাকা সত্ত্বেও। কারণ আমরা বুঝতে পারছি আমরা একটা পঞ্চায়েত চালাই, আগে কোটি কোটি টাকা পঞ্চায়েতে আসতো, এখন মাত্র কেন্দ্র 30 থেকে 40 লাখ টাকা মাত্র বরাদ করেছে। টাকা নেই, আমরা উন্নয়ন করতে পারছি না। এর বিরুদ্ধে আপনাদেরকে গর্জন করতে হবে, তৃণমূল কংগ্রেসের পাশে থাকতে হবে, তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করতে হবে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।